আজকে থেকে আল্লাহর কাছে দোয়া করবেন। প্রথম দোয়া করবেন, আল্লাহ কেয়ামতের আগে আমাদের বাংলাদেশে যেন আর কোনো নারী শাসক না হয়। এটা প্রথম দোয়া করবেন। এটা যে যেই পার্টি হন আপনি এটা দোয়া এই জন্য করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়। তাহলে এই জন্য এই দোয়াটা করতে হবে যে আল্লাহ কেয়ামতের আগে যেন আর কোনো নারী শাসক না হয়। 2 নাম্বার, 2 রাকাত নফল পড়ে আরও একটা দোয়া করবেন, বলেন আল্লাহ চার কাজের যোগ্যতা রাখে, 10 গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক, এলাকার নেতা, থানা, জেলা, বিভাগ, দেশের নেতা, এই গুণে গুণান্বিত একজনকে বানায় দেন। তাহলে আমার এলাকার যিনি হবেন তিনিও চার কাজের যোগ্যতা রাখবে, 10 গুণে গুণান্বিত হবে। থানার যিনি হবেন, জেলার যিনি হবেন, বিভাগের যিনি হবেন, দেশের যিনি হবেন, চার কাজের যোগ্যতা রাখবে, 10 গুণে গুণান্বিত হবে। চারটি কাজ কি কি? নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটি। 1 নাম্বার নামাজ কায়েম করবে, 2 নাম্বার যাকাত প্রতিষ্ঠিত করবে, 3 নাম্বার সৎ কাজের আদেশ করবে, 4 নাম্বার অসৎ কাজের নিষেধ করবে। 1 নম্বর গুণ, মুসলিম শাসক যিনি হবেন, মুসলমানদের নেতা যিনি হবেন, তিনি আল্লাহমুখী হবে। বলেন কি মুখী হবে? আল্লাহমুখী হবে। তিনি সমস্ত কাজের কৃতিত্ব আল্লাহকে দিবে। আমি পুরো আয়াত বলছি না, শুধু আজকে বলে যাচ্ছি এতটুকু। সূরা নামলের 15 থেকে 19 নম্বর আয়াত পড়লে বোঝা যাবে সুলাইমান নবী এত বড় রাজত্ব পাওয়ার পরেও, সমস্ত রাজত্ব পাওয়ার পরেও উনি আল্লাহকে বলতেছে, আল্লাহ আমাকে তৌফিক দেন, আমি যেন আপনার দেয়া নেয়ামতের প্রশংসা করতে পারি, আমি যেন শুকরিয়া আদায় করতে পারি। সুলাইমান নবীরে আল্লাহ যে রাজত্ব দিছে, সূরা আম্বিয়ার 81 নম্বর আয়াতে আছে, ওয়ালি সুলাইমান রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা। আমি সুলাইমানের জন্য বাতাসকে বশীভূত করে দিলাম। এই বাতাস সুলাইমান নবীর আদেশে চলতো। সুলাইমান নবী বলতেন আমি অমুক জায়গায় যাব, মুহূর্তের মধ্যে বাতাস এক মাসের দূরত্বে তার সিংহাসন পৌঁছায় দিত। তাহলে যেই নবীরে আল্লাহ বাতাসের উপর রাজত্ব দান করলেন, এই নবী কেমন অবস্থা? তো সুলাইমান নবীর ব্যাপারে আল্লাহ বলেন যে সুলাইমান নবী এমন, সূরা সদের 30 নম্বর আয়াতে আছে, ওয়াহাবনা লি দাউদা সুলাইমান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আমি দাউদকে সুলাইমান নামে একটা ছেলে দান করলাম, এই সুলাইমান নবী আওয়াব, বারবার আমার কাছে ফিরে আসে, আল্লাহর কাছে ফিরে আসে, তাকে যত রাজত্ব দেই সে তত বেশি আমার দিকে ঝুঁকে পড়ে। তাহলে মুসলিম শাসকের 1 নম্বর গুণ হবে উনি ক্ষমতা পেয়ে উনি তত বেশি কার দিকে ঝুঁকবে? আল্লাহর দিকে ঝুঁকবে। এই জন্য বিষয়টা যেন এমন না হয় যে আপনাদের দায়িত্ব নেওয়ার আগে মাথায় টুপি, হাতে তাসবি, আর বললাম ঠিক আছে। এরপরে আবার ঘটনা ঘটে যাওয়ার পরে আবার টুপি কোথায় গেল, তাসবি কোথায় গেল, এরকম যেন না হয়, এরকম যেন কি না হয়, না হয়। খুব মনে রাখা, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। 2 নম্বর গুণ হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে, ইনসাফ প্রতিষ্ঠিত করবে। সূরা সদের 26 নম্বর আয়াতে আছে, আমি দাউদকে দুনিয়াতে খলিফা বানাইলাম, আমি দাউদ নবীকে বললাম, ও দাউদ, আপনি ইনসাফের সাথে বিচার করবেন। সহিহ বুখারী 6788 নম্বর হাদিস, বিখ্যাত ঘটনা। ফাতেমা নামে এক সম্ভ্রান্ত মহিলা চুরি করছে। ফাতেমা, আমার নবীর কন্যার নামও ফাতেমা, আর যেই নারী চুরি করছে তার নামও ফাতেমা। তো চুরি করার পর নবীজির কাছে আইসা বলল, হুজুর, বংশীয় মেয়ে, হাত কাটার আইনটাকে একটু শিথিল করা যায় না, যেহেতু বংশীয় মেয়ে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এই কথা কিভাবে বললা? আল্লাহর কসম, আজকে যদি ওই ফাতেমা চুরি না করে আমার কন্যা ফাতেমা চুরি করত, আমি নবী মোহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতাম। ইনসাফ প্রতিষ্ঠিত করা, এটা হলো 2 নাম্বার গুণ। 3 নাম্বার গুণ হবে তিনি ফেতনার পথ পরিহার করে সংশোধনের পথে চলবে। সূরা আরাফের 142 নম্বর আয়াতে আছে, মুসা নবী তার ভাই হারুন নবীকে বললেন, ভাইজান, আমি তাওরাত কিতাব আনতে যাইতেছি পাহাড়ে, আল্লাহ আমাকে বলছে 30 দিন এতেকাফ করতে হবে, পরবর্তীতে আল্লাহ আরো 10 রাত বাড়াইছে, মোট 40 রাত। এটা আছে, ওয়া আদনা মুসা সালাসিনা লাইলা ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা। মুসা নবীকে আল্লাহ নিয়ে গেছে 30 রাতের জন্য, এরপরে আরো 10 রাত, এই 40 রাত এতেকাফ করে তিনি তাওরাত পাবে। মুসা নবী তার ভাই হারুন নবীকে বললেন, ওয়াকালা মুসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি ওয়া আসলিহ ওয়ালা তাত্তাবি' সাবিলাল মুফসিদিন। হারুন নবীকে বললেন, আমার অবর্তমানে আমার প্রতিনিধিত্ব করবেন আপনি, আপনি সংশোধনের পথে চলবেন, আপনি যারা ফাসাদ সৃষ্টি করে তাদের পথ অনুসরণ করবেন না। তাহলে মুসলিম শাসকের 3 নম্বর বৈশিষ্ট্য গুণ হবে তিনি সংশোধনের পথে চলবে, তিনি ফাসাদের পথে চলবে না। 4 নম্বর বৈশিষ্ট্য, শিষ্টের লালন দুষ্টের দমন। শিষ্টের লালন দুষ্টের দমন মানে হলো ভালোকে লালন করবে, খারাপকে দমন করবে। তো আমরা দেখি বর্তমানে উল্টা, ভালোকে খালি দমন করা হয়, খারাপকে লালন করা হয়। তো এটা যেন না হয়, ভালোকে লালন করতে হবে, খারাপকে দমন করতে হবে। এই বিষয়টা আপনারা বোঝার জন্য যারা কোরআনের বাংলা অনুবাদ পড়েন দেখে নেবেন, সূরা কাহাফের 83 থেকে 92 নম্বর আয়াত পর্যন্ত যুলকরনাইন বাদশার সফর সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন। তিনি পৃথিবীর পশ্চিম প্রান্তে সফর করেছেন, আরেকটা পূর্ব প্রান্তে, আরেকটা হলো উত্তর প্রান্তে। পশ্চিম প্রান্তে যাওয়ার পর দেখে একদল মানুষ কুফরিতে লিপ্ত।
তো আল্লাহ তাদের ব্যাপারে যুলকারনাইনকে বললেন, ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা। আপনি চাইলে তাদেরকে শাস্তি দিতে পারেন, চাইলে তাদের ব্যাপারে ভালো কিছু গ্রহণ করতে পারেন। যুলকারনাইন বললেন, আল্লাহ আমি তাদেরকে দাওয়াত দিব, দাওয়াত দেওয়ার পরে যারা আমার কথা শুনবে তাদেরকে আমি লালন করব, আর যারা এরপরেও জুলুম করবে তাদেরকে আমি দমন করব। মুসলিম শাসকের 4 নম্বর কাজ ভালোকে লালন করা আর খারাপকে কি করা? দমন করা। মুসলিম শাসকের 5 নম্বর বৈশিষ্ট্য, জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিবে। জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিবে। সূরা কাহাফের 93 থেকে 97 নম্বর আয়াত। যুলকারনাইন বাদশা সফর করতে করতে পৃথিবীর উত্তর দিকে গেলেন, রাশিয়ার কোনো একটা অঞ্চলের দিকে গেলেন, এটা মুফাসসিরিনে কেরামের অভিমত। সেখানে যাওয়ার পর দুই পাহাড়ের মাঝখানে বসলেন। এই দুই পাহাড়ের মাঝে বিশাল বড় ফাঁকা জায়গা। এক জাতি পাইলেন, ওই জাতি যুলকারনাইন বাদশাকে বললেন, আপনি যদি আমাদের জন্য একটা উপকার করেন। কয় কি উপকার? কয় দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গাটা বন্ধ করে দেন। ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ, পাহাড়ের ওই পাশে ইয়াজুজ মাজুজ নামে দুইটা জাতি আছে, এরা রাতের বেলা আমাদের ঘর বাড়িতে আইসা লুটতরাজ করে, ডাকাতি করে সবকিছু নিয়ে যায়। আপনি যদি একটা প্রাচীর করে দেন তাহলে আর তারা ডাকাতি করতে পারবে না। এই কথা বলার পর তারা বলল, ও বাচ্চা, আপনার যদি কিছু টাকা পয়সা লাগে বললেন, অর্থনৈতিক সাহায্য লাগলে বললেন, আমরা সাহায্য করবো। চিন্তা করেন, বাচ্চারে জনগণ অফার করে, তো এটাই তো হইতেছে। আমরাও কিন্তু দায়িত্বশীলদেরকে, স্যার খেয়াল রাখেন একটু বিষয়টা, আমার দিকে খেয়াল রাখেন, উনি আমার খেয়াল রাখা দরকার, আর আমি ওনারে বলতেছি এইভাবে কি হলো? হ্যাঁ, বিষয়টা কি হলো যে আপনি কিন্তু হ্যাঁ বিষয়টা একটু দেখেন, দেখেন মানে আপনি ওইটা হয়ে যাবে, সমস্যা নেই, দেখেন কি দেখেন। আপনারা তো আমরা দায়িত্ব দিছি দেখতেই, কিন্তু আলাদাভাবে দেখা করতে হবে কেন? হ্যাঁ, ওই জাতি যুলকারনাইন বাদশাকে বলতেছে, ফাহাল না জালু লাকা খরজা, আচ্ছা আপনারা কি আমরা কোনো ট্যাক্স টুক্স দিতে হবে বললেন? দিব আমরা, আপনি দেয়ালটা বানায় দেন। বাদশা যুলকারনাইন বললেন, না না, আল্লাহ আমারে যা দিছে অনেক দিয়েছে, তোমরা কিচ্ছু দেওয়া লাগবে না, এই দেয়াল করতে যা যা প্রয়োজন সব আমি নিজেই ব্যবস্থা করব। এই হলো মুসলিম শাসকের 5 নম্বর বৈশিষ্ট্য, জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া। বাস্তবিকই তিনি দেয়াল করে দিয়েছেন, সেখানে আপনার লোহার পাত দিয়ে আর গলিত সীসা ইত্যাদি দিয়ে তিনি সুন্দর দেয়াল করে দিয়েছিলেন। 6 নম্বর গুণ, মুসলিম শাসক জনগণের জন্য কিছু করতে পারলে সমস্ত কৃতিত্ব আল্লাহকে দিবে। সূরা কাহাফের 98 নম্বর আয়াতে আছে, হাদা রহমাতুম মির রব্বি। বাদশা যুলকারনাইন কিছু করতে পেরে বললেন, এটা আমার রবের দয়া, এটা আমি কিচ্ছু না, আমার রবের দয়া। এই জন্য কিছু কইরা এটা না বলা, আমি আপনাদের জন্য এই করেছি সেই করেছি এটা না বলা, বরং আমার রব আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন আপনাদের জন্য কিছু করার জন্য, তাই রবের দয়ায় কিছু করতে পারছি, এটা বল।
7 নাম্বার, রক্ষণাবেক্ষণের কাজে মুসলিম শাসক যিনি, তিনি যথেষ্ট পারদর্শী হতে হবে, অর্থনৈতিক বিষয়ে পারদর্শী হওয়া। সূরা ইউসুফের 55 নম্বর আয়াত, ইউসুফ নবী ওই যুগের বাদশাকে বললেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ, আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দেন, আমাকে দায়িত্ব না দিলে আমানতের খেয়ানত হবে, সব লুটপাট করেই খাদ্য নিয়ে যাবে, আমাকে দায়িত্ব দেন, এই বিষয়ে আমার জ্ঞান আছে, আমার দ্বারা লুটপাট হবে না। তাহলে 7 নাম্বার গুণ হবে যিনি রক্ষণাবেক্ষণের কাজে পারদর্শী হবে এবং তার দ্বারা জনগণের কোনো সম্পদ লুটপাট হবে না। এটা হলো 7 নাম্বার বৈশিষ্ট্য। তো তিনি বললেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ ইন্নী হাফিজুন আলিমুন, আমি সংরক্ষণকারী, আবার অর্থনৈতিক বিষয়ে আমার যথেষ্ট জ্ঞান আছে। 8 নাম্বার বৈশিষ্ট্য মুসলিম শাসকের, এটা আমার সাথে বলেন দুইবার জোরে জোরে বলেন, ঘুষ গ্রহণ করবে না। আবার বলেন, আরো জোরে বলেন, হয় নাই, আরো জোরে। এটা আমাদের যিনি হবে দায়িত্বশীল তার গুণ হবে এটা, উনি ঘুষ গ্রহণ করবে না। সূরা নামলের 35-36 নম্বর আয়াত, রানী বিলকিস সুলাইমান নবীর কাছে হাদিয়া পাঠাইছে। কি পাঠাইছে? আসলে ওর উদ্দেশ্য হাদিয়া ছিল না। রানী বলতেছে কি, দাঁড়াও, সর্বশেষ তার সাথে মনে হয় পারা যাবে না, দেখি একটু হাদিয়া পাঠাই, যদি দেখি হাদিয়া গ্রহণ করে তখন আমি বলবো আপনি আপনার মতো ভালো থাকেন, আমি আমার রাজত্ব নিয়ে ভালো থাকি, আমি এখানে রানীগিরি করব আর আপনি আপনার রাজত্বে রাজা। যদি হাদিয়া গ্রহণ করে, তার মানে ওইটা হাদিয়া ছিল না, হাদিয়ার নামে ঘুষ ছিল। রানী বিলকিস বলতেছে, ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া, আল্লাহ তাআলা রানীর ভাষাটা কোরআনে আনছে, আমি সুলাইমান নবীর কাছে হাদিয়া পাঠাবো, ফানাযিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন, দেখবো যাদেরকে দিয়ে পাঠাবো তারা কি নিয়ে আসে। তো উপঢৌকন নিয়ে গেছে, ঘুষ নিয়ে গেছে। সুলাইমান নবীর কাছে যাওয়ার পর বলতেছে, আপনাকে রানী পাঠাইছে। সুলাইমান নবী বললেন, রানী পাঠাইছে না? হ্যাঁ। তুমি দুনানি বিমাল, সম্পদ দিয়ে আমার সহযোগিতা করতে চাও, ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম, আল্লাহ তোমাদেরকে যা দিয়েছে, আমাকে যা দিয়েছে, তোমাদের চাইতে হাজার গুণ বেশি দামি জিনিস আমাকে দিয়েছে আল্লাহ। আমার এইগুলা দিয়ে নরম করা যাবে না। রানীরে বলো এই শিরিক ছাইরা জনগণ নিয়ে সারান্ডার করতে বলো। রানী বুঝতে পারছে ঘুষ দিয়ে তাকে কাবু করা যাবে না। রানী সুলাইমান নবীর কাছে আসছে, আসার পর বলতেছে, ইন্নী আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন, আমি সুলাইমান নবীর সাথে রবের কাছে আত্মসমর্পণ করে দিলাম। তাহলে মুসলিম শাসকের 8 নম্বর বৈশিষ্ট্য গুণ হবে তিনি ঘুষ গ্রহণ করবে না। 9 নাম্বার, তিনি আমানতদার হবে। কি হবে? আমানতদার। সূরা নিসা 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তোমাদেরকে আদেশ করেন আমানত যথাযথ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। এবার আমার সাথে একটু বলেন, বলেন যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো আমাদের জন্য আমানত। যোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে আমাদের অধিকারগুলো বাস্তবায়ন করা তার জন্য আমানত। তাহলে আমরা যোগ্য ব্যক্তিকে বসানো আমাদের জন্য আমানত, আর যোগ্য ব্যক্তি আমাদের জন্য কিছু করা এটা তার জন্য আমানত। এ হলো 9 নাম্বার। সর্বশেষ 10 নাম্বার, কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার করবে। যেহেতু এখন সব মুসলমানদের অধীনে, তো কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার করবে। সূরা মাইদার 48 থেকে 50 নম্বর আয়াতে আছে, দেখবেন ওই আয়াতে আল্লাহ তাআলা বলেন, আপনি কোরআন অনুযায়ী যা আপনার প্রতি নাজিল করেছি এই অনুযায়ী আপনি বিচার করবেন। শেষের দিকে আছে, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওমান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকৌমি ইউকিনুন। এরা জাহিলি যুগের আইন চায়, এরা মূর্খদের আইন চায়, তারা জাহিলি যুগের আইন কামনা করে। আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলি আইন কামনা করে? ওমান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকৌমি ইউকিনুন, যারা বিশ্বাসী তাদেরকে জানায়া দেন, তাদের জন্য আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিচারক আর কে হতে পারে? আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিধানদাতা আর কে হতে পারে? আল্লাহর চাইতে উত্তম বিচার আর কার বিচার হতে পারে? বলেন, কার বিচার উত্তম? শ্রেষ্ঠ বিধানদাতা কে? আল্লাহ। আহকামুল হাকিমিন কে? এ হলো 10টা গুণ বললাম, আর 4 কাজের যোগ্যতা রাখে। মনে আসেনি? কি মনে আছে? মুসলমানের উত্তরণের উপায় নাম্বার 15 চলতেছে, বুঝলে গেছে? উত্তরণের কত নম্বর উপায় চলতেছে? 15। 15 নম্বর উপায় কি? একজন যোগ্য শাসক নির্বাচন করা, যার 4 কাজের যোগ্যতা থাকবে আর 10টি গুণে গুণান্বিত হবে। 16 নাম্বার, শুরা ব্যবস্থা বা পরামর্শ ব্যবস্থার গুরুত্ব বাড়ানো। শুরা ব্যবস্থা মানে পরামর্শ করে কাজ করার এই ব্যবস্থাগুলো বাড়ানো। শুরা ব্যবস্থার এটার গ্রহণযোগ্যতা বাড়াইতে হবে। এখানে অনেক আলেমরা আছেন, আপনারা মসজিদে সাধারণ জনগণকে একটু শুরা ব্যবস্থার গুরুত্বগুলো বুঝাই দিবেন, যে মাশওয়ারা করে পরামর্শ করে কাজ করার মধ্যে কি কি উপকারিতা আছে এই বিষয়গুলা বুঝাই দেওয়া। শুরা ব্যবস্থার গ্রহণযোগ্যতা আবার ফিরিয়ে আনার চেষ্টা করা। খলিফা নির্বাচনের 4টা পদ্ধতি ছিল আপনার। প্রথম পদ্ধতি ছিল ইঙ্গিত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন নবীর ইঙ্গিতে। 2 নম্বর পদ্ধতি ছিল জীবিত খলিফা পরবর্তী খলিফার নাম ঘোষণা করে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ঘোষণা করে গেছে। 3 নম্বর পদ্ধতি, জীবিত খলিফা পরবর্তী খলিফা নির্বাচনের জন্য একটা শুরা কমিটি গঠন করে গেছে। হযরত ওমর 6 জনের একটা শুরা সদস্য গঠন করে গেছে। তাদেরকে বলছে, আমি চলে যাওয়ার পর তোমরা 6 জনে একজন খলিফা বানাবা। আর 4 নম্বর পদ্ধতি, জনগণের মধ্যে অভিজ্ঞ কিছু ব্যক্তি এক ব্যক্তির হাতে গিয়ে বায়াত হবে, তখন জনগণ তাকে খলিফা হিসাবে মেনে নিবে। এই 4 পদ্ধতি ছিল। তো এর মধ্যে একটা ছিল শুরা পদ্ধতি। কি পদ্ধতি? মানে পরামর্শ ভিত্তিক কাজ করা, এটা ছিল। তো এই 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 শুরা পদ্ধতিটার গ্রহণযোগ্যতা আবার ফিরিয়ে আনা, জাতির সামনে বোঝানোর চেষ্টা করা। সর্বশেষ 17 নাম্বার বলেন, শত্রুকে শত্রু হিসাবে গ্রহণ করা, বন্ধু বানানো যাবে না।
এটা হলো 17 নাম্বার, এটাই সর্বশেষ আজকে বললাম। আল্লাহ তাআলা সূরা মাইদার 51 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা অভিভাবক রূপে গ্রহণ করো না, বন্ধু রূপে গ্রহণ করো না। 17টা উপায় বললাম মুসলমানদের বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের। মন দিয়ে শোনেন, আমি একবারে 17টা আবার বলি। 1 নাম্বার, ঈমানি শক্তি অর্জন করা। 2 নাম্বার, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করা। 3 নাম্বার, দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা। 4 নাম্বার, দ্বীনের সঠিক জ্ঞান যেটা অর্জন করলাম সেটা অন্যের কাছে প্রচার করা। যেমন আজকে আমি যা বললাম যতটুকু মুখস্থ থাকবে, যা আপনার মধ্যে যতটুকু এই মুহূর্তে আছে, যাইতে যাইতে আরও কয়েকজনকে বলার চেষ্টা করা। 5 নাম্বার, আল্লাহর কাছে সাহায্য পাইতে চাইলে আল্লাহর দ্বীনকে সাহায্য করা। 6 নাম্বার, আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করা। 7 নাম্বার, ভরসা করে ধৈর্যের সাথে সাহায্যের অপেক্ষা করা। 8 নাম্বার, মুমিন আমরা যারা পরস্পর ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। 9 নাম্বার, পারস্পরিক ঝগড়া কমিয়ে আন্তরিকতা বাড়ানো। ওই যে চারজনে এক দলে ছিলাম, এই এক দলেই থাকার চেষ্টা করা, আলাদা না হওয়া। তো এরপর আমরা বলছিলাম আলাদা হইল যদি কিছুদিনের জন্য এক হওয়া যায় তাহলে বাতিলদের খবর আছে, ঠিক না? এক হওয়া। 10 নাম্বার, পৃথিবীর কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে আমরা সবাই তার ব্যথায় ব্যথিত হওয়া। 11 নাম্বার, নির্যাতিত মুসলমানদের জন্য অর্থনৈতিক সহায়তার ব্যবস্থা করা। 12 নাম্বার, জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো। 13 নাম্বার, বিলাসী জীবন বর্জন করা। 14 নাম্বার, অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা। এটা জানি কি? মাশাআল্লাহ, কি জানি এটা? জিহাদ। 15 নাম্বার, একজন যোগ্য আদর্শ শাসক নির্বাচন করা। 4 কাজের যোগ্যতা রাখে, 10 গুণে গুণান্বিত এমন একজন আদর্শ নেতা আমরা চাই, এটা আল্লাহর কাছে দোয়া করা। 16 নাম্বার, শুরা ব্যবস্থার গুরুত্ব, এটা জাতিকে বোঝানোর চেষ্টা করা। 17, শত্রুকে শত্রু মনে করা, বন্ধু মনে না করা। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা মনে রেখে বুঝে শুনে আমরা যেন আমল করতে পারি, আমরা যেন এই ভুল ভ্রান্তিগুলা যেগুলো আমাদের মধ্যে আছে এগুলা ছেড়ে দিয়ে আমরা যেন ইমানি বলে বলিয়ান হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।